আসসালামু আলাইকুম, নিত্যদিনের রান্নাবান্না। আজ প্রথমবারের মতো দেশি মুরগি রান্না করতেছি। তো দুইটা ছোটো ছোটো দেশি মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম মা বাজার থেকে, 300 টাকা করে 600 টাকা দিয়ে দুইটা দেশি মুরগির বাচ্চা নিয়ে আসছে। দেখুন, আমি পিস পিস করে কেটে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে এখন রান্নায় চলে আসছি। তা পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর এলাচ কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি রসুন, পেঁয়াজ আর আদা অল্প পরিমাণ পাটায় বেটে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে পেঁয়াজটা আর আদাটা নেড়ে চেড়ে কষিয়ে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা পানিও দিয়ে দিলাম, যেহেতু শুকনো মশলা যাতে পুড়ে না যায়। 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়িয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন তাতে ধুয়ে রাখা দেশি মুরগির টুকরোগুলো দিয়ে দিলাম, আর এখন ভালো করে নাড়িয়ে চেড়ে নিচ্ছি। কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে রান্না করে নেব। যেহেতু ছোটো বাচ্চা দেশি মুরগি, তাই অল্প পরিমাণ গোস্ত হয়েছে, দুইটা বাচ্চা মিলিয়ে অল্প এতটুকু গোস্ত রান্না করতেছি। তো দেশি মুরগি প্রথম আমার পেজের রান্নার ভিডিও। তা অনেক দিন পর দেশি মুরগির বাচ্চা নিয়ে আসছি। দেশি মুরগি তো সহজে পাওয়া যায় না। আর আমি এখন ঝোল দিয়ে দিলাম। আর কিছুক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে প্রায় 5-6 মিনিট সময় রান্না করলে হয়ে যাবে। তার আমি কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিচ্ছি, ঢাকনা উঠিয়ে উঠিয়ে রান্না করে নিচ্ছি দেশি মুরগি। দেশি মুরগি রান্নার তরকারি অনেক স্বাদ হয় খেতে। আর দেশি মুরগি তো পাওয়া যায় না বাজারে, কক মুরগি দেশি বলে বিক্রি করে দেয়। দেশি মুরগি পাওয়াটা বাজারে দুর্লভ। এদিকে আমি জিরা গুঁড়িটা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো জিরা গুঁড়ি দিয়ে নাড়িয়ে প্রায় 2-4 মিনিট সময় রান্না করলে আমার তরকারি রান্নাটা হয়ে যাবে। তো দেখুন তরকারি রান্না হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি চুলা থেকে পাতিলটা নামিয়ে নেব। দেশি মুরগির তরকারি রান্না করে নিয়েছি, কোনো রকম আলু টালু দেই নাই, শুধু কষিয়ে দেশি মুরগি রান্না করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর খাওয়ার জন্য কিছুটা তরকারি আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। যেহেতু মুরগের সাইজ ছোট, বাচ্চা মুরগ, তাই পিসগুলো অনেক ছোট ছোট। আর আমার ছেলে এই পায়ের অংশটা খেতে চায় বেশি, তা আমার ছেলেকে দিয়ে দিলাম তরকারি। আর ছেলে মেয়েকে দুজনকে তরকারি দিয়ে দিতেছি। তো আজ আমার রান্না বান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।